আজ আমি শেয়ার করব বাড়িতেই কিভাবে দুধের সর থেকে খাঁটি ঘি তৈরি করবেন। Hello friends, welcome back to my channel Mystic Lamp. আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। ঘি বানাবার জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার বেশ কিছুদিনের জমিয়ে রাখা সরকে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার সরটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। সরটাকে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা একটা একদম ক্রিমি টেক্সচারে চলে এসছে। এবার এখানে আমি বরফ জল অ্যাড করে দেব। দিয়ে আবারও কিছু সময় নিয়ে এটাকে ফেটিয়ে নেব। অল্প কিছু সময় ধরে এটাকে ফেটানোর পর দেখুন এইভাবে মাখনটা উঠে আসছে। এবার এটাকে 2 থেকে 3 বার জল দিয়ে একটু ধুয়ে নেব। দেখুন পুরো মাখনটাকে আমি দুবার জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে এই মাখনটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে জাল দিতে হবে। অল্প আঁচে এটাকে জাল দিতে দিতে দেখুন সর থেকে ঘিটা কি সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এটাকে অল্প একটু ঠান্ডা করে নেব। আমি এখানে একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি। আমি একটা কাঁচের পাত্রে ঘিটাকে স্টোর করব। এবার একটা পরিষ্কার কাপড় এই বোতলের মুখে দিয়ে দিলাম। এবার এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। এইভাবে ছেঁকে ঘিটা বোতলের মধ্যে ভরে নেব। তৈরি হয়ে গেছে হোমমেড বিশুদ্ধ ঘি।